দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কিনা কিভাবে দেখবেন, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টটি কিভাবে ডাউনলোড করবেন, দেখে নিন প্রসেসটি।
দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য গুগলে আসতে হবে। গুগলে এসে সার্চ বারে দু হাজার দুই ভোটার লিস্ট ওয়েস্ট বেঙ্গল এইটা লিখে সার্চ করতে হবে। সার্চ করলে দেখুন এখানে C O West Bengal electoral roll দু হাজার দুই ভোটার লিস্ট, এই যে অপশানটি রয়েছে আমাদের এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে আমাদের এখানে সমস্ত জেলার নাম রয়েছে। আপনি যে জেলার ভোটার লিস্ট ডাউনলোড করতে চান তো সেই জেলার নামের ওপর ক্লিক করবেন। তো সেই জেলার নামের ওপর ক্লিক করলে এখানে অ্যাসেম্বলির নামটি দেখাবে, সমস্ত লিস্ট রয়েছে। আপনার যে অ্যাসেম্বলি হবে তো আপনি সেই অ্যাসেম্বলিতে ক্লিক করবেন। তো এখানে আমরা যে কোনো একটাতে ধরুন ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে পুলিং স্টেশন নাম দেওয়া রয়েছে, আপনার যেটা হবে তো সেই পুলিং স্টেশনের সোজা ধরুন আপনার এই এগারো নম্বর, তো সেক্ষেত্রে এই এগারো নম্বরের সোজা দেখুন এখানে ফাইনাল রোল বলে একটি অপশান রয়েছে। তো এই ফাইনাল রোল অপশানটিতে ক্লিক করতে হবে। ফাইনাল ফাইনাল রোল অপশানে ক্লিক করলে এখানে একটি ক্যাপচা কোড দেওয়া রয়েছে, এই ক্যাপচা কোডটি নিচে বসাতে হবে, এরপর ভেরিফাইতে ক্লিক করতে হবে। তো আমরা এই ক্যাপচা কোডটি বসিয়ে দিচ্ছি ইএস থ্রি জেড পি। এটা বসানোর পরে ভেরিফাইতে ক্লিক করলাম। ভেরিফাইতে ক্লিক করলে দেখুন আমাদের সামনে দু হাজার দুই সালের ভোটার লিস্টটি ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে আপনারা দু হাজার দুই সালের ভোটার লিস্ট নিজের হাতে থাকা ফোন দিয়েই ডাউনলোড করতে পারবেন।